জম্ফা কোম্পানি দুই হাজার ইনভার্টারিজিনাল ইনভার্টারিজিনালেট নেই ব্যাটারি থেকে আপনার করবে আর কারেন্ট থেকে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন

যারা আপনার মনে করেন ফ্রিজ চালাইতে চান বা এক গোড়া মোটর চালাইতে চান চালাইতে পারবেন আপনি এক গোড়া মোটর এবং ফ্রিজ চালাতে পারবেন আচ্ছা এটা তিন হাজার

ইউ বি বুট আছে মোবাইল চার্জ মোবাইল চার্জ করবে বিশির থেকে এসে আউটপুট করবে এটা প্রাইস কত করে এটা পঁয়ত্রিশশো টাকা দাম পঁয়ত্রিশশো টাকা করে আচ্ছা পাশাপাশি দেখা যাচ্ছে আরেকটা দুই হাজার এটা হচ্ছে আপনার শুধু টুইন ওয়ান টুইন ওয়ান শুধু ব্যাটারি থেকে আপনার

আচ্ছা এটা কত করে ওয়াট চাচ্ছেন এটা রাখতে রাখতেছে 28 টাকা ওয়াট 12 ভোল্ট জি 12 ভোল্টের 12 ওয়াট 28 টাকা ওয়াট 12 ভোল্টে যেগুলো আছে 12 ওয়াট 28 টাকা ওয়াট আচ্ছা এই একটা আছে আপনার এই আপনার সোলার লেন্ড গোল সোলার লেন্ড গোল গোল আচ্ছা এটা আপনার ইয়ার নাই দুনা সাইডে চার্জ হবে না এক সাইডে চার্জ হবে এক সাইডে চার্জ হবে সোলার লেন্ড গোল গোল এটা হলো আগের মডেলের যেগুলো জি এটা আগের মডেল আচ্ছা এটা রাখতেছে 26 টাকা ওয়াট 26 টাকা করে ওয়াট আচ্ছা এটা হচ্ছে আপনার সেল আমেরিকান আচ্ছা

আর মানে সোলার দেখলাম পাশাপাশি আর কি দেখাবেন আমাদের আমাদের আপনার সোলারে যাবতীয় যা লাগে আইটেম সবকিছু আছে আমাদের এই জায়গা দেখেন সোলারে সিলিং ফ্যান আছে এই সোলার সিলিং ফ্যান সোলার সিলিং ফ্যান এর গুলো মনে হয় ছোট ইনভার্টার আচ্ছা টাচ কন্ট্রোলার আপনার ব্যাটারি চার্জার এই যে ফ্যান ফ্যান সোলারে ফ্যান গুলো যায়

কম বেশি হতে পারে তবে চেষ্টা করবেন আমাদের ভিডিওসে যারা আছে ভিডিওটা দেখতেছে বা তারা দেখবে তারাই তাদের জন্য প্রাইস টা রাখার চেষ্টা করবেন আচ্ছা

আর চব্বিশ গোল্ড এর প্যানেল গুলো কতগুলো প্রাইস যদি একটু বলে দিতেন চব্বিশ গোল্ড এর আপনার যা গুলো আছে আপনার মনে করেন সতেরো টাকা থেকে শুরু করে বাইশ টাকা পর্যন্ত আছে বাইশ টাকা পর্যন্ত আছে তাহলে ঠিক আছে শিবন ভাই আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার ভিডিও দেখাবে আসসালামাই